Dhallywood এর জনপ্রিয় ও আলোচিত জুটি ShakibKhan এবং ApuBiswas আবারও আলোচনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবিকে ঘিরে নতুন করে গুঞ্জন উঠেছে, তারা নাকি একসঙ্গে রয়েছেন লন্ডনে। সম্প্রতি ApuBiswas তার ভেরিফাইড ফেসবুক পেজে লন্ডনের কিছু ছবি পোস্ট করেন। সেখানে দেখা যায় তিনি বেশ আনন্দমুখর পরিবেশে সময় কাটাচ্ছেন। ছবিগুলো প্রকাশের পর থেকেই ভক্তদের মধ্যে শুরু হয় কৌতূহল, অপুর সঙ্গে কি সেখানে আছেন শাকিব খানও? গোপন সূত্রের বরাতে জানা গেছে, ApuBiswas একা নন, তার সঙ্গে লন্ডনে গিয়েছেন শাকিব খানও। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয় এবার মা বাবার সঙ্গে যাননি। জানা যায়, জয় বর্তমানে ঢাকায় দাদা দাদির সঙ্গেই অবস্থান করছেন। এখন প্রশ্ন উঠেছে, এই হঠাৎ লন্ডনের সফরের কারণ কী? কেউ কেউ ধারণা করছেন এটি শুধুমাত্র ছুটি নয়, বরং ভিন্ন উদ্দেশ্য নিয়ে তারা বিদেশে গেছেন। ঘনিষ্ঠ একটি সূত্র থেকে জানা গেছে, শাকিব ও অপু নাকি লন্ডনে স্থায়ীভাবে থাকার পরিকল্পনা করছেন। পাশাপাশি তারা সেখানে একটি নতুন চলচ্চিত্র প্রজেক্টের কাজ নিয়েও ব্যস্ত আছেন বলে গুঞ্জন রয়েছে। এই বিষয়ে জানতে চাইলে ApuBiswas সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, আমি সবসময় শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে চাই। লন্ডন আমার প্রিয় জায়গা, এখানে কিছুটা সময় কাটাতে চাই। অপুর এমন মন্তব্যে ভক্তদের মধ্যে নানা ব্যাখ্যা দেখা যাচ্ছে। কেউ বলছেন এটি শুধুই ছুটি নয়, বরং তাদের সম্পর্কে নতুন একটি অধ্যায় শুরু হওয়ার ইঙ্গিত। আবার অনেকে মনে করছেন দীর্ঘদিনের দূরত্ব ও ভুল বোঝাবুঝির পর শাকিব অপু হয়তো নিজেদের সম্পর্কের নতুন সংজ্ঞা খুঁজে নিচ্ছেন। Dhallywood এর এই জনপ্রিয় জুটিকে ঘিরে অতীতের আলোচনায়ও নতুন করে সামনে এসেছে। একসময় পর্দার রোমান্স থেকে বাস্তব জীবনের সম্পর্কে পরিণত হওয়া শাকিব ও অপু বিশ্বাসের পথ চলা ভক্তের কাছে সবসময়ই আগ্রহের বিষয় ছিল। তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ও এই সম্পর্কের প্রতীক হয়ে ওঠে। তবে পরবর্তীতে ব্যক্তিগত মতভেদের কারণে তারা আলাদা হয়ে যান। তবে সাম্প্রতিক এই লন্ডন সফরে আবারও নতুন প্রশ্ন তুলেছে, তারা কি আবার একসাথে হচ্ছেন, নাকি শুধুই পেশাগত কোনো কারণ দেখা গেছে দুজনকে একসঙ্গে? অনেক ভক্তই মনে করছেন, যদি এই খবর সত্য হয় তবে হয়তো আবারও পর্দায় দেখা যাবে ShakibKhan ও অপু বিশ্বাসের জনপ্রিয় জুটিকে।
অন্যদিকে Showbiz অঙ্গনের বিশ্লেষকরা বলেছেন, দুজনের একসাথে উপস্থিতি Dhallywood এর জন্য নতুন সম্ভাবনার ইঙ্গিত বহন করছে। যাই হোক, লন্ডনে তাদের একসাথে উপস্থিতি এখন নেট দুনিয়ার আলোচিত বিষয়। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আসলে কী ঘটেছে Dhallywood এর সবচেয়ে প্রিয় জুটির জীবনে। আপনারা এই ব্যাপারে কী ভাবছেন কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। সেলিব্রিটিদের নিয়ে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।